মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুর ও তার উপর হামলার অভিযোগে আরও দুজনকে গ্রেপ্তার করা হলো। শুক্রবার তাদের কালনা আদালতে পেশ করল মন্তেশ্বর থানার পুলিশ। এখনও পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। জানা গেছে, ধৃত ওই দুজন সোনাডাঙ্গার বাসিন্দা আবু বক্কর শেখ এবং কুলুট গ্রামের বাসিন্দা নাসির উদ্দিন মণ্ডল। প্রসঙ্গত, তেসরা জুলাই নিজের বিধানসভা এলাকায় মন্তেশ্বরে বিধায়ককে প্রথমে ঝাঁটা এবং কালো পতাকা দেখানো হয়। পরবর্তী সময়ে তার গাড়ি ভাঙচুর করা হয় এবং তার উপর আক্রমণ করা হয় বলেও অভিযোগ উঠে আসে। সেই ঘটনার পরেই শুক্রবার ফের দুজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। কালনা আদালতে পেশ করা হয় তাদের। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে।
দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.